বাংলাদেশের বিয়ে বলতে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে অনুষ্ঠিত বিয়ে ও এর আনুষ্ঠানিক আচারকে বোঝানো হচ্ছে। বাংলাদেশের সর্বত্র বিয়েকে বিয়ে কিংবা বিবাহ নামে সম্বোধন করা হলেও অঞ্চলভেদে আঞ্চলিকভাবে আরও বিভিন্ন উচ্চারণ ভঙ্গিতে ডাকা হয়। যেমন ধরুন, এইভাবে অনেকেই বলে, যেমন আবার বিয়া করব, আবার কেউ বলে বিয়ে করব, আবার কেউ বলে বিহা করব, আবার কেউ বলে শাদি করব ইত্যাদি। সিলেট অঞ্চলে কখনো বিয়েকে কটাক্ষ করে ডাকা হয় হ্যাঙ্গা। বাংলাদেশে অনুষ্ঠিত বিয়ে একদিকে যেমন ধর্মীয় মিথস্ক্রিয়ায় পড়ে বিভিন্ন ধর্মীয় অনুষঙ্গ ধারণ করেছে, তেমনি এই নৃত্যতাত্ত্বিক সার্বভৌমত্ব এলাকার লোকাচারের ধারণ করেছে। তবে সব ক্ষেত্রেই বিয়ে মোটামুটি তিনটি মূল অংশে বিভক্ত। সেই তিনটি জিনিস হচ্ছে গায়ে হলুদ, বিয়ে এবং বৌভাত। তবে ধর্মভেদে এই অংশ বিভাজন সামান্য পার্থক্য পরিলক্ষিত হয়। মুসলমানদের বিয়ে বাড়িতে কিংবা কমিউনিটি সেন্টারে কাজী ডেকে এনে বিয়ে পড়ানো হয়। দুপক্ষের উপস্থিতিতে কাজী বর কনের সম্মতিতে জানাতে চান এবং উভয়ের সম্মতিতে বিয়ের মূল আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হয়। হিন্দু ধর্মাবলম্বীদের বিয়েতে পুরোহিত এসে মন্ত্রপাঠের মাধ্যমে বিয়ে পড়ান। তারপর অগ্নিকে সাক্ষী রেখে তাকে ঘিরে সাতবার চক্কর দেওয়ার মাধ্যমে বিয়ের মূল আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হয়। এছাড়া হিন্দু শাস্ত্র মতে দেব বিবাহ হয়ে থাকে, যাতে কন্যার বাবা মন্দিরে গিয়ে ঈশ্বরকে সাক্ষী রেখে মেয়েকে তার জামাতার হাতে তুলে দেন। বৌদ্ধ ধর্মেও মন্ত্র আওড়ে বিয়ে পড়ান বৌদ্ধ ভিক্ষু। খ্রিস্টান ধর্মাবলম্বীদের বিয়ে পড়ায় গির্জায় ফাদারের উপস্থিতিতে। ফাদার বাইবেল থেকে পাঠ করে দম্পতির সম্মতিতে জানান এবং উভয়ের সম্মতিতে বিয়ে সম্পূর্ণ হয়। বিশ্বের অনেক দেশে বিয়ের অনুষ্ঠান একদিনের মধ্যে শেষ হয়ে গেলেও বাংলাদেশের বিয়ে একদিন তো নয়, বরং কখনো এক মাসেও শেষ হয় না। বিয়ের মুখ্য আয়োজনই থাকে কমপক্ষে তিন থেকে চার দিন ব্যাপী। তো আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব বাংলাদেশের অঞ্চল ভিত্তিক বিয়ের কিছু অনুষ্ঠান এবং বিয়ের মূল মন্ত্র কি, এই যে গায়ে হলুদ, বিয়ে এবং বৌভাত সম্পর্কে অজানা কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তবে মূল প্রতিবেদনটি শুরু করার আগে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন তথ্য আপনার কাছে খুব দ্রুত চলে যায়। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। বাংলাদেশের বিয়ের বিভিন্ন অনুষ্ঠান। গায়ে হলুদ, গায়ে হলুদ হলো বিয়ের মূল অনুষ্ঠান বহির্ভূত একটি অনুষ্ঠান, যা সাধারণত বিয়ের আগে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটির সূচনা লগ্নে যদিও বর বা কনের গায়ে হলুদ দেওয়ার অনুষ্ঠানই ছিল মূল বিষয়, কিন্তু সময়ের আবর্তনে অনুষ্ঠানটি এখন অনেক ব্যাপক আকার ধারণ করেছে। একই সাথে এই অনুষ্ঠান দেশের বাইরে অনেক সংস্কৃতি ধারণ করতে শুরু করেছে। বিয়ে বিয়ে অনুষ্ঠানটি বাংলাদেশের বিয়ের মূল অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আয়োজন করে থাকেন কনে পক্ষ এবং বর পক্ষ। এখানে অতিথির মতো উপস্থিত হন। অনুষ্ঠানের বরপক্ষ পরিবার পরিজন, নিকট আত্মীয়, বন্ধু বান্ধব, প্রতিবেশীদের সমন্বয়ে গঠিত বরযাত্রী নিয়ে উপস্থিত হন। সাধারণত অনুষ্ঠান বর ও কনের জন্য আলাদা আলাদা স্থান থাকে। বর গিয়ে তার জন্য নির্ধারিত আসনে আসীন হন। মুসলমানদের বিয়েতে এক সময় একজন কাজীর দ্বারা আকদ পড়ানো হয়। আকদ হলো বর বা কনের পারস্পরিক সম্মতি জানার সামাজিক প্রক্রিয়া। প্রথমে বর বা কনের মুরব্বীদের উপস্থিতিতে বিয়েতে কনের সম্মতি জানানো হয় এবং পরে একই কাজীর দ্বারা বর ও কনের পক্ষের মুরব্বীদের উপস্থিতিতে বরের সম্মতি জানানো হয়। এইভাবে বিয়ের মূল অনুষ্ঠান সম্পূর্ণ হয়। এরপর শুরু হয় ভোজন পর্ব। বিয়ের ভোজন শুরু করা হয় বরের ভোজন দিয়ে। বরের জন্য একজন বিশেষভাবে আলাদা একটি বড় থালাতে খাবার সাজানো হয়, যাকে কোনো কোনো অঞ্চলে সাদরি বা উচ্চারণে সুদরি বলা হয়। এই থালাতে পরিবেশিত খাবারের অধিকাংশ সময় অপচয় হয় এবং স্রেফ সৌন্দর্যের জন্য পালন করা হয় এই রীতি। এছাড়া উপস্থিত বর ও কনে পক্ষের অতিথিদের জন্য আলাদাভাবে খাদ্য পরিবেশিত হয়। খাদ্য তালিকায় সাধারণত উচ্চ ক্যালোরিযুক্ত খাবার থাকে, যেমন পোলাও, মুরগির রোস্ট, কোরমা, কাবাব, রেজালা। মিষ্টি জাতীয় খাবারের মধ্যে থাকে যেমন দই, পায়েস, জর্দা। হজম সহায়ক খাদ্যের মধ্যে থাকে যেমন বোরহানি ইত্যাদি। এছাড়া কোনো কোনো বিয়েতে সাদা ভাত এবং কোমল পানীয়ের ব্যবস্থাও থাকে। বিয়ের ভোজন পর্ব শেষ হলে বরকে নিয়ে যাওয়া হয় কনের কাছে এবং দুজনকে একত্রে বসানো হয়। সেখানে আরও কিছু আচার পালন শেষে আসে বিদায় পর্ব। কনেকে বরের হাতে তুলে দেন কনে পক্ষ এবং বরকে কনেকে নিয়ে যাওয়া হয় অনুষ্ঠানস্থল থেকে স্থায়ী বাড়ির অভিমুখে। এ সময় কনে পক্ষের মধ্যে অশ্রুসজল মুহূর্ত সৃষ্টি হয়। হিন্দু রীতিতে বিয়ের অন্যান্য ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি মূল কার্যক্রম হয় সাত চক্কর বা সাত পাকে বাঁধা। এই জন্য মণ্ডপের মধ্যিখানে একটি অগ্নিকুণ্ড তৈরি করে বর ও কনের উভয়ের পরিধেয় কাপড়ের একটা অংশ একত্রে গিঁট দিয়ে দেন এবং আগুনকে ডানে রেখে সাতবার চক্কর দেন বা ঘুরে আসেন। এইভাবে বিয়ের মূল আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হয়। বউ ভাত বা ওয়ালিমা।
বিয়ের অনুষ্ঠানে এক বা একদিন পর বরপক্ষে আয়োজনে অনুষ্ঠিত হয় বৌভাত বা ওয়ালিমার অনুষ্ঠান। বৌভাতে কনে পক্ষে তাদের নিকট আত্মীয়, বন্ধু বান্ধব, পরিজনদের নিয়ে গঠিত দল নিয়ে অতিথি হিসেবে অংশগ্রহণ করে। কনেপক্ষের দল হলেও এই দলকে বরযাত্রী বলা হয়। তথ্য সূত্রে বা বৌভাতের পর পক্ষে অতিথিদের দাওয়াত দেওয়া হয়। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে বাংলাদেশ বলেন আর বহির্বিশ্বে বলেন, সব দেশেই বিয়ের প্রথা চালু আছে। তবে এক একটা দেশে এক এক রকমের বিয়ে সম্পূর্ণ হয়ে থাকে। কিন্তু আমাদের বাংলাদেশে এক বিয়ে যখন অনুষ্ঠিত হয় মুসলমান রীতিতে, সেই বিয়ের অনুষ্ঠান মিনিমাম এক মাস তার আয়োজন করা হয় এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান করা হয় এবং মূল অনুষ্ঠান করা হয় মাত্র তিন থেকে চার দিন। তো হিন্দু রীতিতেও এরকম আরও তিন চার দিন সময় লাগে, এরকম প্রত্যেকটা বিয়ের রীতিতে এরকম হয়। কিন্তু বহির্বিশ্বে শোনা গেছে যে বিয়ের অনুষ্ঠান মাত্র একদিনে তারা সম্পূর্ণ করে রাখেন। তো এক একটা দেশে এক এক রকমের হয়ে থাকলেও বাংলাদেশে একটু ভিন্নভাবে হয় এবং বাংলাদেশে যে তিনটা প্রথা সিস্টেমে যে বিয়ের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, এই জন্য বাংলাদেশের বিয়ের একটু অনুষ্ঠান একটু ভিন্নই হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।